বাবা, তোমার নাতি হয়েছে।
বলো। জানি।
তুমি দাদু হয়েছ।
জানি তুমি বাবা হয়েছ।
ওকে দোয়া করবে না বাবা?
করব, তবে এখন নয়, পরে।
খুব কষ্ট পেয়েছো তাই না? আমি জানি তুমি কোথায় গিয়েছিলে। বাবা এলেন না তাই না?
সবই ভাগ্য। আজ যদি মা বেঁচে থাকতেন।
ছেলেকে কোলে নেবে না?
ও দেখি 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 দেখি। আচ্ছা আব্বু
খেলছি। তুমি কোথায় যাচ্ছ আব্বু?
অফিসে।
আজ যাচ্ছ যাও, কিন্তু কাল কিন্তু যেতে পারবে না।
কেন?
কেন মনে নেই কাল?
দশটা বাজে, আমি যাই। হ্যাঁ
আচ্ছা, টাটা টাটা।
ওরে বাবা,
হায় আল্লাহ, এখন কি হবে?
আচ্ছা আম্মু, তুমি দাদুকে এত ভয় পাও কেন?
ভয় কি শুধু আমিই পাই, বাড়ির সবাই পায়।
উম, আমি ভয় পাই না। যাই বলটা নিয়ে আসি।
ছেলের মতো ছেলে, দাদুকে কেউ টাইট দিতে পারলে সোহেলি দেবে।
দাদু, এই যে দাদু, আমার বল কোথায়?
কার বল? কিসের বল?
আমার বল এই ঘরে এসেছে।
এ ঘরে কোনো বল আসেনি।
উম দাদু মিথ্যা কথা বলতে নেই, আল্লাহ গুনাহ দেয়।
কি, আমি মিথ্যাবাদী?
হ্যাঁ, এইটা কি? তুমি চোর, তুমি মিথ্যাবাদী।
আমি চোর? তবে রে।
হ্যাঁ, আম্মু, দাদু না আমার বল চুরি করেছে। জানো আম্মু, দাদু না আমার বল চুরি করেছিল। দাদু না মিথ্যাবাদী।
ছি, দাদুকে মিথ্যেবাদী বলে না। চলো, তোমার স্কুলের সময় হয়ে গেছে।
করিম চাচা।
কে? ছোট হুজুর, খাওয়া দেবো?
হ্যাঁ, সালমা কোথায়?
ভাইয়াকে ঘুম পাড়াচ্ছে।
ও সালমা, সালমা, এই যে সালমা।
কি ব্যাপার, আজ এত দেরি হলো যে?
একটু কাজে ফেসে গিয়েছিলাম।
তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে নাও, আমি খাবার দিচ্ছি।
হুম, ওকে।
সে কি, তুমি আচার খাচ্ছ যে?
রুচি নেই,
রুচি নেই মানে?
রুচি নেই।
ভাত না খেয়ে আচার খাচ্ছ, খুলে বলবো তো।
অত সব খুলে বলতে পারবো না, কিচ্ছু বোঝে না।
হুম, ও বুঝেছি। ঘরে তাহলে আরেকজন নতুন অতিথি আসছে।
হুম।
বাবা বাবা, দেখি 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 দেখি।
আব্বু, আম্মুর পেটের মধ্যে কি খুঁজছো?
ওরে দুষ্টু, আম্মুর পেটের মধ্যে তোমার বোনকে খুঁজছি। হুম, এবার লক্ষ্মী ছেলের মতো ঘুমিয়ে পড়ো। হুম,
তুমি বুঝি মেয়ে চাও?
হ্যাঁ, মেয়ে চাই।
না না না, আমি কিন্তু ভাইয়া চাই।
হ্যাঁ, কেন? বোন তো ভালো।
আমি ভাইয়া চাই, আমি ভাইয়ার সাথে খেলবো।
ও
থাক, আর পাকা কথা বলতে হবে না, ঘুমাও।
না, আমি ঘুমাবো না।
হ্যাঁ,
আমি ভাইয়া চাই, আমি ভাইয়ার সাথে খেলবো।
ও
হুম।
তোমরা পচা, তোমাদের সাথে আরি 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 আরি।
এই।
আমি চললাম।